ছাই, পেঁপে পাতা, পেঁপের খোসা, ভিনেগার ইত্যাদি ছাড়া খুবই সহজ পদ্ধতিতে শিং মাছ পরিষ্কার করে দেখাবো। শিং মাছ খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, কিন্তু বাজার থেকে শিং মাছ কিনে আনি না পরিষ্কার করার ভয়ে। তো আজ আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতি শেয়ার করব। সহজ এই পদ্ধতিতে পাঁচ থেকে ছয় কেজি শিং মাছ অনায়াসেই পরিষ্কার করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো খুব সহজে কিভাবে শিং মাছ পরিষ্কার করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ফ্রেশ শিং মাছ নিয়েছি। তো এরকম তাজা শিং মাছ কিন্তু কাটা যায় না, তাই শিং মাছগুলোকে আধমরা করে নিতে হবে। এর জন্য এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন মাছগুলো লাফাতে শুরু করেছে, তাই একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এইভাবে দুই থেকে তিন মিনিট রেখে দিলে কিন্তু মাছগুলো একদমই নিস্তেজ হয়ে যাবে। ফিরে এসেছি দুই মিনিট পর। তো দেখতে পাচ্ছেন মাছগুলো নিস্তেজ হয়ে গেছে। তো এই পর্যায়ে মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছের মাথাগুলোকে কেটে আলাদা করেছি, আপনারা চাইলে মাছের সাথেই মাথাগুলো রাখতে পারেন। তো এখন আমি আপনাদেরকে এই শিং মাছগুলো খুবই সহজ পদ্ধতিতে পরিষ্কার করে দেখাবো। তো শিং মাছ পরিষ্কার করার জন্য আমাদের লাগবে ডিমের খোসা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ডিমের খোসা নিয়েছি। ডিম খাওয়ার পর ডিমের খোসা আমি কখনোই ফেলে দেই না, এভাবে রেখে দেই। তো এখন আমি শিলপাটার সাহায্যে ডিমের খোসাগুলোকে গুঁড়া করে নিচ্ছি। ডিমের খোসার এই গুঁড়াগুলোকে আমি শিং মাছের উপর দিয়ে দিচ্ছি। ডিমের খোসার গুঁড়াগুলো শিং মাছের উপর দিয়ে দিলাম। এখন আলতো হাতে শিং মাছের সাথে ডিমের খোসার গুঁড়া মিশিয়ে নিচ্ছি। তো ডিমের খোসার গুঁড়া খুব ভালোভাবে শিং মাছের সাথে মিশিয়ে নিলাম। তো এখন আমি এই শিং মাছগুলোকে পাটার মধ্যে আলতোভাবে ঘষে নিব। তো বেশ কিছুক্ষণ সময় ঘষে নেওয়ার ফলে আপনারা দেখতে পাবেন শিং মাছগুলো একদমই ধবধবে সাদা হতে শুরু করেছে। আপনারা এখন অনেকেই বলতে পারেন যে ছাই দিয়ে ঘষে নিলেও পরিষ্কার হয়ে যায়। ছাই দিয়ে এত দ্রুত পরিষ্কার হবে না, আর সবসময় কিন্তু আমাদের বাসায় ছাই থাকে না। আর ডিমের খোসাটা কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে, কারণ আমরা প্রতিদিনই কিন্তু কম বেশি সবাই ডিম খাই। তো এই ডিমের খোসা দিয়ে কিন্তু শিং মাছ খুব সহজেই পরিষ্কার করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট শিং মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি এই শিং মাছগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিব। আর খুব ভালোভাবে ওয়াশ করে নিলে একদম চকচকে হয়ে যাবে। তো পানি ছেড়ে মাছগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করছি। দেখতে পাচ্ছেন মাছগুলো একদমই ধবধবে হয়ে গেছে। তো যতক্ষণ পর্যন্ত মাছ থেকে একদম পরিষ্কার পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত মাছগুলোকে ওয়াশ করব। তো দেখতে পাচ্ছেন মাছ থেকে একদম পরিষ্কার পানি বের হয়েছে। তো মাছগুলো ওয়াশ করা হয়ে গেল। তো মাছ যত বেশি ওয়াশ করা হয় মাছের স্বাদ কিন্তু ততই বেশি হয়। তো খুব সহজে কিন্তু ডিমের খোসা দিয়ে শিং মাছ পরিষ্কার করে নিলাম। ডিমের খোসা দিয়ে আপনারাও সহজে পাঁচ থেকে ছয় কেজি শিং মাছ অনায়াসেই পরিষ্কার করে নিতে পারবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।